আজকে আমরা বাংলাদেশ এম্বাসিতে আসছি সোনার হরিণ নেওয়ার জন্য আমার খালতো ভাইয়ের সাথে। এখন আমরা রুটের মধ্যে। এখন আমরা বাংলাদেশের দিকে যাচ্ছি, ওই যে ফ্ল্যাগ। সোনার হরিণটা নেওয়ার পরে আপনাদের দেখাবো রান্না করে।
Your destination is on the right.
ওটা তো পার্কিং পাতা তো বহুত মুশকিল।
আরে বালুর টালর মাঝে, রমেলর মাঝে গিয়া করতে না স্যার। আর বদ্দা হলে দেখি সোনার হরিণ হলে।
এটা তো পার্কিং মারা লাগে।
অবশেষে বাংলাদেশ পাসপোর্ট অফিসে গিয়ে আমরা ধোকা খেলাম, বলতেছে যে কারামাতে চলে যাও, কারামা পাসপোর্ট কনসল। এড়ে যাই, এড়ে যাই, কি অবস্থা হয় চাই আঁরার দেশি পাসপোর্ট অফিসত। বড় ধরনর তোমারা ইন কারামাত আইন পরে বলে প্রথমে যারা পাসপোর্ট রিনিউ গরিবে তারা কারামা সেন্টারত আইবে। এড়ে কারামা পাসপোর্ট সেবা কেন্দ্রর মাঝে আই যাইবে গই, দুবাই, উত্তর আমিরাত। তো এই চাই এড়ে ভিতরে ঢুকিলে কেন হয় ঘটনা, কেন করতে আঁরারে গড়াইত পারি না, রিনিউ গরিত পারি না। যাই আঁরার সাবা লেখি দিয়ে। পাসপোর্ট অফিসর বাদ দিয়ে সুন্দর করে কালার করছি। বাংলাদেশ জিন্দাবাদ। কনসালটেশন, ভিতরের সার্ভিসের জায়গাটা, এখানে অনেক মানুষ ইয়া করতেছে, পাসপোর্ট রিনিউ করার জন্য আসছে। আপনারা প্রথমে আসলে কারামা এটাতে চলে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমি দুবাই এম্বাসির মধ্যে গেছিলাম, কারণ আমি ভাবছি ওইখানে এমআরপি পাসপোর্ট রিনিউ করা হয়, কিন্তু এরা এখন কারামাতে আউটসোর্সিং ইয়া করছে। আমাদের যারা এমআরপি পাসপোর্ট করবেন এবং জন্ম নিবন্ধন এবং এই এনআইডি কার্ড করবেন, তারা এই কারামা আউটসোর্সিং সেন্টারে চলে যাবেন। কিন্তু ওই যারা ই পাসপোর্ট করবেন, তারা এম্বাসির মধ্যে চলে যাবেন ডাইরেক্ট। শুধু এখন বাংলাদেশ এম্বাসির মধ্যে শুধু ই পাসপোর্ট করা হচ্ছে এবং বাকি সব জন্ম নিবন্ধন, এনআইডি, তারপর এমআরপি পাসপোর্ট, ওইসব এই কারামা আউটসোর্সিং সেন্টারে করা হচ্ছে। তো এই বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য আপনাদেরকে আমি কথাগুলো বলতেছি। সাধারণত তখন ছিল যে এমআরপি পাসপোর্ট 125 দেরহাম, এখন কারামা আউটসোর্সিং সেন্টারে এমআরপি পাসপোর্ট নেওয়া হচ্ছে 170 দেরহাম।
কিন্তু এমনি সময় বেশি লাগতেছে না। তবে অনেকে জানে না, এই এমআরপি পাসপোর্টও করার জন্য ওইখানে চলে যাচ্ছে এম্বাসিতে, কিন্তু এম্বাসি থেকে আপনাদের এখানে রিটার্ন করবে কারামা আউটসোর্সিংয়ে। তো যারা এমআরপি পাসপোর্ট করবেন তারা এই কারামা আউটসোর্সিং সেন্টারে চলে আসবেন, ওইখানে এমআরপি করতে পারবেন এবং এই আপনার জন্ম নিবন্ধন, এনআইডি ওইসব করতে পারবেন, সংশোধনও করতে পারবেন আপনারা চাইলে। তো এই আমার মনে হয় ওই যারা 10 বছরই ই পাসপোর্ট করবেন তাদের এনআইডি এবং জন্ম নিবন্ধন পাসপোর্টের সাথে মিল থাকলে, এইসব থাকলে আপনারা করতে পারবেন। এম্বাসির মধ্যে গিয়ে মনে হয় 710 টাকা নেবে এই ই পাসপোর্ট। আর এখানে কারামাতে আপনি যদি 5 বছরের জন্য এমআরপি করেন তাহলে 170 দেরহাম নেবে। বর্তমানে 3 মাস সময় নিতেছে এরা, সম্ভবত এই কোটা আন্দোলনের এই ক্রাইসিসের জন্য তারা সময় বেশি নিচ্ছে। আগে তো আমি করছিলাম তখন এই এরা 2 মাস সময় নিয়েছিল, বা এর আগে 1 মাসও সময় নিয়ে এরা করে দিত। তারপর যাদের পার্টনার ভিসা তাদের জন্য এই কিন্তু এরা বেশি নেবে, তারা এমআরপিও 420 টাকা নেবে। তারপর ই পাসপোর্ট যদি করতে হয় তাহলে এম্বাসিতে যাবেন, ওইখানে আপনাদেরকে বলে দিবে। তো এখন এমনি এতটা ইয়া হচ্ছে না আগের মতো, এমনি সময় কম লাগে। এখন এম্বাসিতে গেলে আপনি ই পাসপোর্ট করার জন্য, তারপর হচ্ছে যে আপনি কারামা আউটসোর্সিংয়ে যদি এনআইডি, জন্ম নিবন্ধন, এমআরপি পাসপোর্ট এইসব করার জন্য যান তাহলে ইনশাল্লাহ এই সময় কম লাগবে, মানে আপনি করে ফেলতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।